মানব নিয়েছে দানবের বেশ, মুখেতে মুখোশ, রাক্ষসরূপী নবমানবের নবজন্মে আমি ভিনদেশী বহুরূপী, আমি ভিনদেশী বহুরূপী, আমি ভিনদেশী বহুরূপী।
ওদের বাপের সাথে আইন ওদের দেবে। চলুন বাবু, চলুন পটল বাবু, ভালো করে জেলের ঘানি টানবেন, চলো। এই ওদের নিয়ে চলো।
चलिए पोटल बाबा, मैडम एक बात ছিল, उधर खैनी मिलेगा ना? মিলেগা মিলেগা, খৈনিও পাবি, তোদের এই বক্সটাকেও পাবি। তোকে বলেছিলাম না রে লালুয়া, তোদের ওপরওয়ালা রেহাই পাবে না। ভুলে যাস না বহুরূপী, আমার হাত থেকে তোদের রেহাই নেই। না রে ব্রজকিঙ্কর, তোর হাত থেকে নয়, রেহাই ছিল না আমাদের ভাগ্যের হাত থেকে। আর তার কারণ ছিল আমাদের কিছু পূর্বপুরুষদের করে যাওয়া কর্মফল। তারা যদি ইংরেজদের সহায়তা না করে বিপ্লবীদের না ধরিয়ে দিতেন, তাহলে হয়তো আজ আমাদের এই দিনটা দেখতে হতো না। তবে সময়ের চাকা ঘুরছে, বহুরূপী শিল্পী আর বাংলার সকল প্রাচীন লোকশিল্পীদের সুদিন আসবেই, আরে আমার বিশ্বাস। নিয়ে যান ম্যাডাম। পরাধীনতার শৃঙ্খল কাটিয়ে স্বাধীনতার স্বাদ পেল বিষয়পুর গ্রাম। পলাশ আর পারুলে বিয়ের অনুষ্ঠানে তাই আজ সবাই এগিয়ে এসেছে, পিছিয়ে নেই আমাদের দুর্গাও। চোখের দৃষ্টি ফিরে পাওয়ার পর অনুষ্ঠানের সর্বাগ্রে দাঁড়িয়ে সে চিৎকার করে বলছে, বাংলার সকল লড়াকু বহুরূপী শিল্পী ও লোকশিল্পীদের জানাই Prabhas অপেরার তরফ থেকে।
হ্যালো সুধী যাত্রামতী দর্শকবৃন্দরা, আপনারা বাড়ি যাওয়ার পথে দয়া করে দাঁড়িয়ে যাবেন। যাত্রা কমিটির বিশেষ অনুরোধে আজকে গায়ক নায়ক বর্তমান যাত্রা যুবরাজ।